একশো লক্ষ হাতির ভিতর থেকে পাওয়া যায় একশো আট লক্ষ হাতি অনুসন্ধান করলে পরে তা থেকে মেলে একটা গজমতির হার। বৃন্দাজি বললেন, এত বড় মূল্যবান হার আমি কোথায় রাখবো? আমি বনে জঙ্গলে ঘুরে বেড়াই, এত দামি হার আমি কোথায় রাখবো? রাধারানী বললেন, রাধে তুমি একটা কাজ করো, তুমি আমাকে যেই বস্তু প্রদান করবে নামটা আরেকবার বলো। রাধারানী বললেন, যদি আমায় কৃষ্ণ এনে দিতে পারি তাহলে তোকে গজমতি হার দেব। ধ্যান দেবেন, কি বলল? গজমতি হার। বৃন্দা দেবী বললেন, শোন, আমি আগেও চাই না শেষেও চাই না। বলে গজমতি হার, বলে আমি আগে গজও চাই না আর শেষে হারও চাই না, ওই মধ্যের অংশটুকু আমায় দিয়ে দিবি রাধে। রাধারানী বললেন, বুঝতে পারলাম না। বৃন্দা দেবী বললেন, শোন, আমি গজও চাই না হারও চাই না, আমায় মতি দে। বলে কেমন? বলে আমায় ভক্ত চরণে, গুরু চরণে, গোবিন্দ চরণে জন্মে রাধে, আমায় জন্মে জন্মে গুরু গোবিন্দ চরণে মতি দিয়ে দে, অন্য কিছু চাই না আমি এ জগতে, তুই ছাড়া তো আর কেউ দিতে পারে না, দেয়ার মালিক তো তুই। তাই রাধে আমায় গুরু গোবিন্দ চরণে মতি দিয়ে দে, যেন অনাবরত গুরু গোবিন্দের চরণে থেকে আমি মধুময় নাম করতে পারি। তাই আজ নিত্যানন্দ হরিদাসকে যখন আদেশ করলেন, নিত্যানন্দ হরিদাস বললেন, প্রভু আমায় আশীর্বাদ করো, আমরা যেন পারি জগতের প্রত্যেক জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুবন মঙ্গল নাম প্রচার করতে। আর জগৎ জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম প্রচার করছে। আর নিত্যানন্দ প্রভু আমার নিজের ধুলায় গড়াগড়ি দিচ্ছেন, ওই নাম গাইছেন আর নিজে ধুলায় গড়াগড়ি দিচ্ছেন। বলে নিজে গিয়ে কেন? নিজে আচার্য প্রভু অন্য রে শেখা, নিজে নায়া সারিলে অন্য খানো বলে আমি যদি নিজেই এই ভক্তের ধুলা না মাখি তাহলে অন্যরাও তো মাখবে না। তাই আজ ধুলায় গড়াগড়ি দিয়ে নিতাই দয়াল আমার মধুমঙ্গল ধাম গাইছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মৃত মৃত
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মৃত। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram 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 Hare Hare.
একটা কথা বলুন, এই নাম গাইলে কি পাপ হবে?
Krishna
জোরে বলুন, পাপ হবে কি? তাহলে কেন এমন দুর্লভ জন্ম পেয়েও বদনে নাম গাইছেন না?
Krishna Krishna
যার বদন আছে বদন ধরে এই নাম কীর্তন করো।
Hare Ram
এই ভাগবতে একটি শ্লোক আছে, যৎ শ্রবণ তৎ কীর্তন নচেত কিঞ্চিৎ ফলপ্রদ।
Ram
যৎ শ্রবণ যেমন শুনবে, তৎ কীর্তন তেমনি গাইবে, নচেত নইলে কিঞ্চিৎ ফলপ্রদ, ততটুকু ফল পাবে না। তাই সবাই মিলে বদন হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hare
Krishna
Rama Hare Rama Hare
Hare Krishna Hare Krishna
Gauri
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.